ইসরায়েলের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিল মুসলিম বিশ্ব। কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত জরুরি বৈঠকে আরব ও মুসলিম দেশগুলোর শীর্ষ নেতারা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন। গত সপ্তাহে দোহায় অবস্থানরত হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলার পরিপ্রেক্ষিতেই সোমবার এই বৈঠক ডাকা হয়। প্রায় ৬০টি দেশ এতে অংশ নেয়। বৈঠক শেষে দেওয়া যৌথ বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের আগ্রাসী কার্যক্রম ঠেকাতে সব রাষ্ট্রকে আইনি ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। এর মধ্যে রয়েছে কূটনৈতিক সম্পর্ক সীমিত করা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ, এমনকি ইসরায়েলের জাতিসংঘ সদস্যপদ স্থগিতের প্রচেষ্টা চালানো। ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর মধ্যে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো, জর্ডান ও মিশরের প্রতিনিধিরা বৈঠকে ছিলেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি অভিযোগ করেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে হামাস প্রতিনিধিদের লক্ষ্যবস্তু করেছে যাতে গাজা যুদ্ধবিরতি আলোচনা ব্যর্থ হয়। হামাস জানিয়েছে, তাদের শীর্ষ নেতারা বেঁচে গেছেন, তবে অন্তত ৬ জন নিহত হয়েছেন। সভায় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ বিভিন্ন দেশের শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। তারা সবাই একে অপরকে সতর্ক করেন যে ভবিষ্যতে যে কোনো আরব বা ইসলামী রাজধানী একই ধরনের হামলার শিকার হতে পারে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ইসরায়েলকে সন্ত্রাসী মানসিকতা গ্রহণের অভিযোগ আনেন। মিশরের প্রেসিডেন্ট আল সিসি বলেন, কাতারে হামলা নতুন শান্তি উদ্যোগকে ধ্বংস করছে। অন্যদিকে ইরানি প্রেসিডেন্ট মনে করিয়ে দেন, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে তার দেশ কাতারের মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়েছে। বৈঠকের ফাঁকে উপসাগরীয় দেশগুলো আলাদা আলোচনায় যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানায়, ইসরায়েলকে নিয়ন্ত্রণে আনতে ওয়াশিংটন যেন প্রভাব খাটায়। তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েল সফরে গিয়ে স্পষ্ট করে দিয়েছেন, হামাস নির্মূলে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশেই থাকবে।